তোর ঘর লোক সব বার কর।
কেন
আমি তোর সাথে একা কথা কই,
আমার সাথে একা কথা কইবে কেন? লোক থাকলে সমস্যা কি?
সব বার কর।
আমি তো বার করবো, তোর কথা মতো এখানে চলবে, আমার কথা মতো এখানে চলবে। উল্টা পাল্টা করবে একবার মেরে ফেলবো আজকে। বেয়াদব করতেছি, আমার যে কষ্ট দিছস। তুই আমার কাছে আসছিস, তোর গোলাম আমি না তুই আমার গোলাম, এটা বল। তুই কি অন্য কবিরাজ মনে করছিস আমি? অন্যরা কি মনে করছস যে যেভাবে তুই বলবি এভাবে আমি মানবো? বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। মুমিনের কোরআন হাদিস ইসলামিক ইউটিউব চ্যানেল, আমি সঙ্গে আছি মুস্তফা মুর্শেদ। আপনারা জানেন যে আমার ইউটিউব চ্যানেলে কোরআন সুন্নাহের আলোকে jin tarano হয় এবং কাউকে জাদুটুনা করলে সেগুলো সমস্যা সমাধানের জন্য ধ্বংসের কাজ করা হয়। তো এই বোনটার শরীরে একটা জিন আসছে। তো প্রথমে আমি ডাক দিয়েছি, সে ভালো মতো আসছে না। তো এক পর্যায়ে আমি তাকে অনেক চেষ্টার মাধ্যমে এনেছি। তো এখন আমরা জিনটার লয়ে কথা বলবো। ও হাজির হইয়া বলে, এই বেটা তো আমাকে বিরক্ত করতেছিস কেন? কিন্তু দীর্ঘদিন যাবতের এই মহিলাটা কত কষ্ট করতেছে, ওইটা ওই মহিলারও বিরক্ত না, তারও কোনো ক্ষতির কারণ না। তো ইনশাল্লাহ জিনটার লগে এখন আমরা কথা বলবো, তার লক্ষ্য উদ্দেশ্য জানবো। আর আমাকে অনেক কষ্ট দিয়েছে, অনেক কষ্টের মাধ্যমে তাকে এনেছি। অর্থাৎ আমার যে যত রকম পন্থা আছে, যত রকম চেষ্টা আছে, সেগুলো আমি প্রয়োগ করেছি। আল্লাহর শক্তির সাহায্যে অনেকক্ষণ যখন কোরআনে আয়াত পড়লাম এবং বিভিন্ন চেষ্টা করলাম, সেগুলোর মাধ্যমে তাকে সরিয়ে আনতে বাধ্য হচ্ছি। তো এখন বাকিটা আমরা শুরু করবো ইনশাআল্লাহ। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আরেকটা কথা, আমাদের চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, একটা লাইক করে বাদ বাকি কমেন্টে আপনার মূলত মতামত জানাবেন এবং একটা শেয়ার করে দিবেন। সোজা হও, সোজা হও, বলো তোমার বক্তব্য তুমি বলো।
আমি তো অনেকদিন যাবত তোর সাথে আছি, আমি তো তোর কোনো ক্ষতি করি না,
অনেকদিন যাবৎ ধরে ওর সাথে থাকো, কোনো ক্ষতি করো না।
ঠিক আছে? না,
ক্ষতি করে কি? তাহলে যদি ক্ষতি নাই কর্তা, আল্লাহর জমিনে কত জিন আছে, ওরা কেন আসলো না, তুমি কেন আসলা?
এটা তো আমি জানি না। আরে ওরা তো ছোটবেলা থেকে আর একটা পিশাচে ধরছিল, ওইটা ওর বাবা মা এক হুজুরের দ্বারা তো এটা সরাইছে।
হ্যাঁ, তারপর
আমি তো পিশাচ না, আমি তো ওর সাথে থাকি, ঠিক আছে?
হ্যাঁ, তুই কি, তুমি ওর সাথে, তুমি কি আল্লাহর ওলি নাকি?
তুমি কি আল্লাহর ওলি?
তোর কোনো ক্ষতি টতি করি না, পাশে থাকি, ওইটা আর কিছু না।
তে পাশে থাকো। তুমি কি আল্লাহর ওলি হয়ে গেছো যে আল্লাহ আল্লাহ তোমার পারমিশন দিয়েছে?
ঠিক আছে ভাই, আমি চলে যাব।
তোমাকে তো ছাড়বো না, তুমি আজকে এখানে মরবা, আজকে মরবা, হয়তো তুই মরবি নাহলে আমি মরবা, হয়তো তুই মরবি নাহলে আমি মরবা।
ঠিক আছে, আমার সময় কম, আমার হাতে সময় কম, আমাকে চলে যেতে হবে।
তোমার সময় তুমি যেতে গিয়ে পারলে কিন্তু যাও গা, তোমার শক্তি থাকলে। এতক্ষণ তো তোমার ট্যালেন্ট তুমি কাটাইছো দূর থেকে, আমি ডাকছিলাম এই সময় আসছো না, পরে কি আমার পাওয়ার আমি কাটাইছি না, এখন আমার পাওয়ার কাটাবো, আমার পাওয়ার অনুযায়ী আমার কথা অনুযায়ী এখান থেকে যাইতে হবে। তুমি চাইলে যেতে পারবা, যাইলে যাও গা, তোমার যে কিরকম শক্তি, এই শক্তি আছে, শক্তি আছে,
না, আমার পুরো শরীর অবশ হয়ে গেছে।
অবশ্য হয়ে গেছে। এটা কার শক্তি? কার শক্তি?
আল্লাহর।
আল্লাহর শক্তি। তাহলে যে আল্লাহর শক্তির সাহায্যে আমি কাজ করতেছি, তাহলে বুঝতে পারছো বিষয়টা যে এখানে আসছো এখন কি করতে হবে এবং তোমার কি ধরনের কথা বলতে হবে। উল্টা পাল্টা করবা, এইভাবে একটা ঘুষি মেরে মেরে আল্লাহু আকবার, মাথা মতো একবার ফাড়িয়ে ফেলবো। দিবারো আর দিবারো, হ্যাঁ, তো ভালোভাবে কথা বলতে হবে।
না না না।
তোমার প্রতিটা কথাই হয়েছে আমার পরীক্ষা, বুঝতে পারছো?
হুম।
প্রতিটা কথাই হয়েছে পরীক্ষা। তোমার লক্ষ্য উদ্দেশ্য তুমি যেটা শেয়ার করেছ, স্বপ্নে যেরকম বিভিন্ন বিভ্রান্ত করো, বিভিন্ন রকম বিভিন্ন ওই নোংরা কাজে লিপ্ত রাখো এই মহিলাটা কি, এবং তুমি যেভাবে ইউজ করো এগুলো করবা না।
না।
আচ্ছা, তুমি থাকবা তোমার জায়গায়, এই মহিলা থাকবে এই মহিলার জায়গায়।
হুম হুম।
কথা ঠিক না বেঠিক?
ঠিক আছে,
যদি বেঠিক হয় তাহলে
পরবর্তীতে আমার শাস্তি হবে।
শাস্তি হবে, পরবর্তী না এখনই শাস্তি হবে। পরবর্তী তোমাকে আমি পাইবো কোথায়? তোর পরে তোমাকে আমি দেখি না, এখনই শাস্তি হবে। আচ্ছা, তুমি বলতেছ এই মহিলার পাশে তুমি আর কখনো থাকবা না, এই মহিলাকে তুমি স্বপ্নে কখনো কিছু দেখাবা না।
হুম
ঠিক তেমনইভাবে তুমি বলতেছ এই মহিলার সঙ্গে স্বপ্নে সহবাস এবং যত ধরনের বাচ্চা বন্ধ হওয়ার জন্য যত ক্ষতি করেছ, যত খারসাদি করেছ, এগুলো করবা না। এখন তোমার এই কথা যদি ঠিক থাকে, আমি তোমাকে কিছু এমন পরীক্ষা করবো, এই পরীক্ষার মাধ্যমে কিচ্ছু হবে না। আর যদি মিথ্যা বলো, আমাকে বিভ্রান্ত করে এখান থেকে যাওয়ার পরে ওইখানে গিয়ে ক্ষতি করো, তাহলে এই পরীক্ষার মাধ্যমে তোমার অনেক কিছু হবে। এটা কি আমি করব?
হুম।
হ্যাঁ। এবং অদৃশ্যমানের জ্ঞানের অধিকারী তুমি, সত্য মিথ্যা যাচাইকারী তুমি, হক বাতিল প্রমাণিত করার মালিক। এই জিনটা সে যে কথা বলতেছে, আমার এখান থেকে যাওয়ার পরে সে কোনোদিন আসবে না, চোখের সামনে দেখা দিবে না, কোনো যন্ত্রণা দিবে না, কোনো কষ্ট দিবে না। যদি তার কথা এটা সঠিক হয়ে থাকি, তাহলে আমি যে তলোয়ার চালাবো, তুমি আমাকে যে তলোয়ার দিয়েছো, যে তলোয়ার চালাবো, সে তলোয়ারের মাধ্যমে তার কিচ্ছু হবে না।
আর যদি সে মিথ্যা বলে, তার কথা যদি মিথ্যা হয়ে থাকে, তোমার কোরআনের শক্তির সাহায্যে, তোমার শক্তির সাহায্যে আমি জবাই করে দিচ্ছি। তার জুলুমের কারণে, তার বিভিন্ন কৃতকর্মের কারণে তুমি আমাকে সে পাওয়ার দেও, সেই শক্তি দান করো। ইয়া রব্বুল আরশিল করিম, তুমি হচ্ছে সর্বোত্তম শক্তিদাতা, তুমি হচ্ছে সব কিছু বিচারকের বিচারক, বিচার করার মালিক। তুমি হচ্ছে অন্যায়কে সাপোর্ট করো না, হক যে আছে সেটাকে তুমি প্রমাণিত করো। রব্বুল আরশিল করিম, তুমি আমাকে এটা এই মুহূর্তে হাতটাকে তলোয়ার বানিয়ে এই পরীক্ষা করার মতো, সঠিক পরীক্ষা করার মতো তৌফিক দান করো, আমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চোখটি বন্ধ করেন, চোখটি বন্ধ করেন।
বাড়ির জায়গা
দেখেন লাশ কয়টা আছে?
কি জানি একটা।
একটা লাশ দেখা যায়? হ্যাঁ, কয়টা লাশ দেখা যাচ্ছে?
হুম। একটা
একটা। অনেক দূরে না আপনার চোখের সামনে?
কাছাকাছি দেখলাম।
কাছাকাছি। হ্যাঁ, দেখেন আগুন দিয়ে জ্বলে যাচ্ছে লাশটা, আগুন দিয়ে লাশটা জ্বলতেছে, পুরো পুরো ছাই ছাই হচ্ছে। দেখতেছেন? দেখতেছেন আগুন দিয়ে জ্বলতেছে যে?
হুম।
থুতু দেন আরো, বিসমিল্লাহ বলি, মুখে থুতু দেন।
হুম।
হ্যাঁ, আগুন দিয়ে জ্বলতেছে, দেখতেছেন তো? হ্যাঁ,
হুম।
এখন মাথার মধ্যে কোনো সমস্যা লাগতেছে? শরীরের মধ্যে কোনো সমস্যা লাগতেছে?
না, মাথাটা অনেক পাতলা লাগতেছে এখন।
মাথা পাতলা লাগতেছে, পেটের মধ্যে কোনো ব্যথা করে?
না।
এখন সব ঠিক আছেন তো?
হুম।
হ্যাঁ, বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
একটা জিন আছেন, হ্যাঁ, এটা তো প্রথমে আইতে চাইছিল না, ওরা শরীরে আনছি, তো অনেক চেষ্টার মাধ্যমে এনেছি, আর অনেক সে সীমা লঙ্ঘনকারী একে জবাই করে দেওয়া হয়েছে, বুঝছেন? মেরে ফেলা হচ্ছে। আর স্বপ্নে কোনোদিন কিচ্ছু দেখবেন না ইনশাল্লাহ, স্বপ্নে আপনার কোনো ধরনের সমস্যা হবে না, বুঝতে পারছেন? বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে।